আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থানে, বাংলাদেশের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ, এটা অনেকেই চিনেন। এটা হচ্ছে কুমিল্লায় একটি তেঁতুল গাছ রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশে কতটুকু গুরুত্বপূর্ণ হওয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হয়েছে এই গাছটি, সেই জন্য রাস্তার দুই দিক দিয়ে, গাছের দুই দিক দিয়ে রাস্তা। তো এই বিষয়টাই আমি দেখাতে চেয়েছি। স্থানীয় প্রতিনিধির কাছে, অর্থাৎ স্থানীয় যে মানুষজন আছে তাদের কাছে কথা বলে জেনেছি, এই গাছটি যখন হয়েছে তখন থেকে এখানে একটা ভূতের গল্প আছে। এখানে সবার কাছে যে জিনিসটা শুনেছি যে এখানে রাতে নাকি ভূত থাকে এবং সাদা কাপড় পরে মহিলা নামে এবং মহিলা জিন নাকি এখানে নামে পড়ে থাকে। তো এই গাছটি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি, অত্যন্ত প্রসিদ্ধ বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি আবার ঘুরে ঘুরে গাছের বিভিন্ন সাইডগুলো দেখাবো ইনশাল্লাহ। কতটুকু গুরুত্বপূর্ণ গাছটি, যে জন্য রাস্তার মধ্যে গাছটি পড়েছিল, তো সাইড দিয়ে রাস্তা নিয়ে গেছে গাছটিকে সেভ করে। এই যে দেখতে পাচ্ছেন কতটা গাছটির বয়স অনেক বেশি, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, মনে হয়েছে যেন গাছটি নিজেই ডেকোরেশন করে সুন্দর করে তার রূপ যৌবন দেখাচ্ছে। আমি ঘুরিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি গাছটি। এই যে দেখতে পাচ্ছেন শত বছর আগের পুরাতন সেই গাছ, তেঁতুল গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছের বিভিন্ন সাইডগুলো, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইডগুলো গাছের।
এটা শুধু একটা ছবি দেন, এটা ভালো লাগবে।
ঘুরো ঘুরো। এনকে গেলে বিশ্ব রোড দিয়ে যাইবা।
বিশ্ববিদ্যালয় সমস্যা নেই, আমরা তো বায়া রোডে যাই, যে রোডে যাই।
এনকে গেলে বিশ্ব রোড।
হ্যাঁ, বিশ্ব রোডে যাই, বিশ্ব রোড তো সুবিধা হইব। আমরা তো অপোজিটে যেতাম না, আমরা তো এমনি এদিকে না, অপোজিটে গেলে না রোড চেঞ্জ করে কিন্তু মাঠের কাছে পুকুরের উপরে যে নেট দিয়ে রাখছে, বক্স দিয়ে নেট রেখে পরে আমার যে কালো সাইকেল দিলাম।
প্রিয় দর্শক, আমি সর্বশেষ এখান থেকে বিদায় নিচ্ছি। এই সেই গাছ, যে গাছের সাথে ইতিহাস জড়িত 100 বছরের, 100 বছরের ইতিহাস আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখিয়েছি। তো যে জিনিসটা ভালো লেগেছে গাছের মধ্যে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা অত্যন্ত পুরাতন। আমার মতো অনেক মানুষ এখানে দেখতে আসে, আমরাও আসছি। ভালো থাকবেন, এখান থেকে বিদায় নিব। নেক্সট ডে আবার আসবো বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান দেখাবো, ঠিক আছে?